সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন আমাদের শহিদরা অনুষ্ঠানে। 1757 সালে পলাশীর অম্রকাননে বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল। ব্রিটিশরা প্রায় 200 বৎসর এই ভারতীয় উপমহাদেশ শাসন করার পর 1947 সালে যখন এদেশ থেকে ব্রিটিশরা চলে যায়, এক বুক স্বপ্ন নিয়ে দেশ বিভাগ হয়েছিল। কিন্তু পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠীর নিয়মিত শাসন শোষণে অতিষ্ঠ ছিল এই বাংলার মানুষ। বায়ান্নর ভাষা আন্দোলন, তারই ধারাবাহিকতায় 1971 সালে এক সাগর রক্তের বিনিময়ে আমরা পেয়েছি একটি পতাকা, স্বাধীন একটি মানচিত্র। কিন্তু স্বাধীন হওয়ার 5 দশক পরও এদেশের ছাত্র জনতা বুকে তাজা রক্ত দিয়ে নিজের অধিকারের কথা জানান দিতে হয়েছিল আবার রাজপথে। তেমনি গত 5 আগস্ট চট্টগ্রামের হাটহাজারীতে গুলিবিদ্ধ হয়ে মারা যান রিকশা চালক জামাল উদ্দিন। আজ আমরা শুনব জুলাই বিপ্লবের শহিদ জামাল উদ্দিনের জীবন কাহিনী। চলুন তার পরিবার পরিজনের মুখেই শুনি কেমন ছিলেন জামাল উদ্দিন, কি চান তারা।
সদ্য প্রয়াত কবি হেলাল হাফিজ লিখে গেছেন, কথা ছিল একটি পতাকা পেলে ভূমিহীন মরুমিয়া গাইবে তৃপ্তির গান, জ্যৈষ্ঠে বৈশাখে বাঁচবে যুদ্ধের শিশু সসম্মানে সাদা দুধে ভাতে। কথা ছিল একটি পতাকা পেলে আমাদের সব দুঃখ জমা দেব যৌথ খামারে, সম্মিলিত বৈজ্ঞানিক চাষাবাদে সমান সুখের ভাগ সকলেই নিয়ে যাব নিজের সংসারে। ১৯৭১ সালের ডিসেম্বরে আমরা পাক হানাদার বাহিনীর কবল থেকে মুক্ত হলেও স্বাধীনতার প্রকৃত সুখ থেকে বঞ্চিত করে হাসিনার সরকার। খুনি হাসিনা অন্য সব মৌলিক অধিকারের পাশাপাশি কেড়ে নিয়েছিল ভোটাধিকারও। অধিকার হারা মানুষগুলো দীর্ঘ স্বৈর শাসনের কবল থেকে মুক্ত হতে সামিল হয়েছিল জুলাই বিপ্লবের মিছিলে। মিছিলে নির্বিচারে গুলি করে হাসিনার খুনি বাহিনী। তাদের গুলিতে শহীদ হন রিকশাচালক জামাল উদ্দিন। তার মৃত্যুর ঘটনা বলতে গিয়ে স্ত্রী তাসলিমা ভেঙে পড়েন কান্নায়। তার স্মৃতিতে উঠে আসে দাম্পত্য জীবনের গল্পও।
তোমরা বাড়িতে যাও, আমি ফার্মে যাই। ও তখন এখানে ফার্মে চাকরি করতো। আমি ছেলেরে দেখে আসি। যখন এতগুলো কল দিছি, কল যাতে রিসিভ করে না, বাপের মনের ভিতরে একটু ভয় ঢুকছে। এটা বলার সাথে সাথে আমি বাড়িতে গেছি। আমাকে বাড়িতে যাই আমি শুধু বোরকাটা গায়ে থেকে খুলছি, ব্যাগটা এরকম টেবিলে রাখছি। আর উনি হাঁস মুরগি পালনের মানে খুব উৎসাহিত ছিল। তো তিনটা হাঁস পালছে, উনি নিজে লালন পালন করছে, এগুলো আমি করি নাই। তো এই হাঁসগুলো আসছে, আমি হাঁসগুলো হাতে দিয়ে আমি গোসল করতে যাই, তখন 5:30 পার হয়ে গেছে। হাঁসগুলোর আদা দিয়ে আমি গোসল করতে যেতেছি, তখন ওর মতো একটা ছেলে আমার কাছে বলতেছে যে আন্টি আঙ্কেলে গুলি খেয়েছে। আমার সাথে যে মহিলা গেছে ও তো মানে ফিট পড়ে গেছে কথাটা শুনে। যখন আমি ওই কথাটা বিশ্বাস করি না, তো দেখতেছি যে দলে দলে মানুষ আসতেছে, মানে এটা কি মস্কারি কথা, আপনাকে কি আমরা মস্কারি কথা বলতেছি? তারপর আমি ব্যাগটা হাতে নিয়ে মানে দুধতেছি, গাড়ি পাইতেছি না। তারপর কিছু লোক আমার ডাকি, পিছ থেকে ডাকি বলে যে আপনি হাটহাজারী মেডিকেল গেলে পাবেন। আমি হাটহাজারী মেডিকেল আসি, ওনার সামনে যাবো যে ওনাকে যে ধরবো ওরকম সাহসটা আমার ছিল না। কারণ ওনাকে আমি ছোটতে মা যেরকম বাচ্চা পালে আমি ঠিক ওরকম করে লালন পালন করে আমি আমার জন্য ওনার ফ্যামিলি পর্যন্ত ত্যাগ করছে। আমি বিশ্বাস করিনি, ভয়ে ওনার কাছেও যাই নাই। এ মুহূর্তে গাড়িও পাইতেছি না। কিছু ছেলে, সাহসী একটা ছেলে ছিল ও ওখানে পাহাড়ের, ওই ছেলেটা যখন গুলি খাইছে, প্রথম গুলিটা খাইছে বলে হাতে। আমার ওই আলামিনের মতো একটা ছেলে আছে, ও আমাদের পাহাড়ে, ওই ছেলেটার সাথে দেখা, ওর মুখের কথা এগুলো।
রিকশাচালক জামালের কোনো শত্রু ছিল না। অমায়িক জামাল সবার সঙ্গে সৎ ব্যবহার করতেন, সবাইকে মাতিয়ে রাখতেন হাসি খুশিতে।
জামাল উদ্দিন যিনি শহীদ হয়েছেন, আসলে ওনাকে আমি একদম খুব কাছ থেকে ব্যক্তিগতভাবে না চিনলেও কিন্তু ওনারা সবসময় আমাদের সাথেই দেখা সাক্ষাৎ হতো, কারণ যেহেতু আমাদের এলাকায় থাকতো। জুলাই অভ্যুত্থানে অন্যদের যে মর্যাদা দেওয়া হয়েছে, আমি আশা করব ওনাদেরকেও এই একইভাবে একই মর্যাদা দেওয়া হয়।
একটি ছেলে একটি মেয়ে রেখে শহীদ হন জামাল উদ্দিন। তাদের যেন কারো কাছে হাত পাততে না হয়, রাষ্ট্রকে সে ব্যবস্থা করার আহ্বান জানান অকালে বিধবা হওয়া নারী তাসলিমা।
কারো দুশ্মন ছিল না। যেখানে যান এই শহিদ জামালের নাম ধরলে সবাই দুই চোখের পানি ছাড়ি দিবে। কেউ কোনোদিন বলতে পারবে না কারো ক্ষতি করছে। পারলে কেউ যদি দুঃখের কথা বলছে, চা খাইতে পারে না, নিজ দোকানে নিয়ে বসাই চা খাওয়াই, তারপরে বিল দিয়ে ওখান থেকে চলে গেছে। উনি এরকম একটা মানুষ ছিল, ওনার সামনে দিয়ে কোনো একটা মানুষ হাঁটি যেতে পারে নাই।
বলে যে টাকা নিয়ে সারা জীবন কবরে যাবি না, কবরে যাবে শুধু মানুষের দোয়া। তো আল্লাহ রসুলের দোয়ায় ওনার দোয়া আছে, মানুষের হার লক্ষ কোটি মানুষের দোয়া আছে। তবে আমি সরকারের কাছে একটা আবেদন, আমার এই ছেলে মেয়েগুলো যেন এই ওদের বাবার রক্তের বিনিময়ে কারো কাছে যেন অবহেলিত না হয়, কারো যেন জুতার বাড়ি খাইতে না হয়। সারা জীবন যেন আমার ছেলে মেয়ে দুইজনকে দেখে। আমার ছেলে মেয়ে বেশি না, ওরা খুব আদরের ছেলে মেয়ে ছিল। আমার মেয়ে ঘরে ঢুকার আগে মেয়ের নাম নিত, আমার তানিয়া কোথায়? আজকে 4 মাস কেউ খোঁজ খবর নেয় না। আজকে ছেলে যখন যা চাইছে, কিন্তু উনি গরিব ছিল, উনি গরিব ছিল কিন্তু তারপরে চোখের শরমটা অতিরিক্ত ছিল, কারো কাছ থেকে কখনো 10 টাকা হাওলাত পর্যন্ত নেয় নাই। উনি ওরকম একটা মানুষ ছিল। ছেলে যখন যা চাইছে তার চাহিদা পূরণ করছে। ছেলে আমার পক্ষ থেকে এখন আমি ছাড়া আর কেউ না। আমি মহিলা মানুষ, আমি কি করব? আমি নিজে অসুস্থ, আমি সারা জীবন মেয়ে একটা নিয়ে দুঃখ কষ্ট দিন কাটাইতেছি।
৫ আগস্ট জামাল উদ্দিন পরিবারের সদস্যদের নিয়ে নিজের মেয়ে তানিয়ার বিয়ের কথা পাকা করতে গিয়েছিলেন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার সদর এলাকায়। সেখানে ছেলে পক্ষের সঙ্গে রেস্টুরেন্টের আলাপচারিতার পর পরিবারের সদস্যদের তিনি বাসায় পাঠিয়ে দিয়ে নিজে যান ছেলেকে দেখতে। সেই যাওয়া যে তার জীবনের শেষ যাত্রা হবে সেটি কে জানত?
উনি আমাদের জামাল আঙ্কেল ছিল, অনেক ভালো ছিল, আমাদেরকে আদর যত্ন করতো।
অকালে পিতাকে হারিয়ে এখন তার দুই সন্তান এতিম। শহিদ জামাল উদ্দিনের এতিম সন্তান তানিয়া পিতা হত্যার বিচার চেয়ে বলেন,
আমার বাবা ছিল একজন সাধারণ মানুষ, কেউ সাথে মিলামিশা করতো না। আমি ঘরে না থাকলে আমার বাবা আমাকে খুঁজে খুঁজে আমাকে অনেক দৌড়াদৌড়ি করছে আমাকে নিয়ে। আল্লাহ আমার আব্বুকে বেহেশত নসিব করুক, জান্নাতবাসী করুক। আমি চাই না, আমার বাবা আমার জন্য অনেক করেছেন, তা সাধারণ মানুষকে এইভাবে খুন করে ওরা কি পাচ্ছে যে আমার বাবাকে খুন করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আমি আমার বাপের মৃত্যুর জন্য আমি বিচার চাই।
পরিবারের অভিভাবক জামালকে হারিয়ে কুলহারা তাসলিমার চোখে মুখে এখন শুধুই হতাশা, কেউ রাখছে না কোনো খবর।
দুনিয়াতে কেউ নাই আমার জন্য, দুনিয়াতে কেউ ছিল না, এখনো নাই। এখনো যে আজকে 4 মাস আমি যে কি হাল অবস্থায় আছি, কোথায় আছি, কি খাচ্ছি, এই দুটো ছেলে মেয়ে নিয়ে কিভাবে চলতেছি, আমাকে কেউ কোনো খোঁজ খবর নিতেছে না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন শহিদ জামাল উদ্দিনের স্ত্রী সন্তানদের আর্তনাদ। এখন আমরা আসছি চট্টগ্রাম নগরীর কুলগাঁওয়ের সালেহ আহমদ চৌধুরী বাড়িতে, যেখানে জন্মগ্রহণ করেছিলেন শহিদ জামাল উদ্দিন। এখানেই তার বেড়ে ওঠা। এখন শুনবেন আপনারা তার বেড়ে ওঠার গল্প তার স্বজনদের মুখে।
9টা 9:30 বাজে আর বাইয়ের ফরান গিয়ে গিয়ে আর ভাই আর নব আছে। এখন আর বাইরে তুমি ট্রান্সফার করে লাশ ঘরত পাঠাইয়ে, লাশ ঘরত পাঠাই না আর ডেথ সার্টিফিকেট দূর দিয়ে হয়তো ডেথ সার্টিফিকেট দি ফেলি এমন আর বাইরে লই যেতে পারবেন। তো আর পোস্টমর্টম নগর স্যার আর বাইরে আনি না পারি, তো ডেথ সার্টিফিকেট ডেথ সার্টিফিকেট দি ফেলি আর বাইরে লই যেতে পারবেন। হ্যাঁ, তা প্রায় 10:30 কি 11টা বাজে। তো এখন এখান করতে করতে আর বাইরে প্রায় 11:30 বাজে আর বাইরে লুকির গাড়ি তুলে লুকির গাড়ি ভাড়া করিয়ে এনে তুলি একটা যাত্রী সামনের মধ্যে আর বর্তমান মাজার গেট যাত্রী সামনের মধ্যে আনি 11:30 বাজে নামাই, তারপরে গল্লাই এটার ভিতর হেতুন দুবাই টুবাই নে প্রায় 12:30 বাজছে, 12:30 বাজে দুবাই না আর গড়তেননি আর নিজ বাড়িতে আনিয়ে না আর বাইরে একটা শোয়াই লেখকে তারপরে মান্য হলো কোরআন শরীফ পড়ে। তো আর একটা সিদ্ধান্ত করলাম যে আর বাইরের ঘর জানা যাওয়া বুঝ হতে ব্যাগ কোনো একান মিটমাট করির। তো আর জানাও যদি 11টা বাজে, সকাল 11টা। এখন আর বাইরের 11টা যাতে জানা যায় ওইব। তো ব্যাগ কোনে আমরা ব্যাগ গুনে তুমি বাইর করে কোরআন শরীফ পরে পরে এনে বাইর করে না আর বাইরে আর এক পারিবারিক অবস্থানের মধ্যে দাফন করলাম। যাতে দাফন টাফন করি আয় এখন ব্যাগ কোনো হদ্দে মামলা করি পেলাই। এখন আর হয়তো মামলা করলেও আর করলে হয়তো বউ গরম পড়ব মামলা। এখন বউ মনে হয় গজ্জে মামলা প্রায় তারা 65 হাজার মামলা দিয়ে এখন হারা হারা মামলা দিয়ে তারা হইতে পারি আর বউ তো নহর। এখন আইনে দিনে এই এক সপ্তাহ 2 সপ্তাহ আগে আর ভাই ওরে তারা বউ মামলা করছে, খবর তুলি এনে ওরা পোস্টমর্টম করছে, পোস্টমর্টম করে আবার নিজে নিজে আনে, ওরা নিজে নিজে আনি আনদিন মাগরিবের পরে আর আতর দিকে গিয়ে আর দাফন করলাম। এখন আর ভাইয়ের অবশ্য আর বিচার চাই।
আমার ভাই ছোট, সবাই ছোট, অনেক কষ্ট করে মানুষ করছে, এখন কষ্ট করে বড় করছে। বড় করবার পরে ভাইয়ে বিয়ে শাদি করছে। বিয়ে শাদি করবার পরে ভাইয়ে ওই গ্যাঞ্জাম হয়েছে যে এখানে, ওইখানে পুলিশের গুলিতে মারাও গেছে। 5টা 5:30 বাজে মারা গেছে। হাটহাজারী মেডিকেল নিছে ওইখান থেকে, তারপরে পারবে না দেখে আবার চকবাজার মেডিকেল আনছে। আমরা এখান থেকে শুনে আমরা ভাই বোন দুইজনে গেছিলাম, বড় ভাই পরে গেছিল আর কি, বড় ভাই ছিল না, পরে গেছিল। যাইয়া বাস ওরে আমরা যাইয়া কিছুটা জবান পাইছিলাম।
শহিদ জামাল উদ্দিনের পিতা মারা যাওয়ার পর ভাই বোনদের আদর যত্নে বেড়ে ওঠেন চট্টগ্রাম নগরীর কুলগাঁও এলাকার সালে আহমদের বাড়িতে। এখানে প্রতিটি ইট বালিতে রয়েছে জামালের ছোঁয়া। মধ্যবয়স পাড়ি দেয়া ভাই বোনরা চান জামালের সন্তানদের সুন্দর ভবিষ্যতের নিশ্চয়তা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন জুলাই বিপ্লবের শহীদ শহিদ জামাল উদ্দিনের জীবন কাহিনী। আরেকদিন আপনাদের সামনে হাজির হব অন্য একজন শহীদের জীবনচিত্র নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।